নমস্কার বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি কিন্তু কোনো রেসিপি নিয়ে আসতে পারিনি, কারণ আগামী দুদিনও আমি আসতে পারবো না, কারণ আমার একটা ছোট্ট পরীক্ষা আছে, ওই জন্য একটু পড়াশোনা করতে হচ্ছে। তো তোমরা কিন্তু আমাকে ভুলে যেও না, আমার পাশে থেকো এইভাবে। আমি দুদিন পরে আবার ভিডিও শেয়ার করব। তো আজকে আমি ওই জন্য একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। তো আমাদের রান্নাবান্না হয়ে গেছে, স্নান হয়ে গেছে, তো আমরা এবার আমি ঠাকুরকে পুজো করবো, পুজো করে তারপরে আমরা খাওয়া দাওয়া সারবো। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো। তো আমার প্রণাম করা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, তো এবার চলো আমরা খাওয়া দাওয়া করি। পুজো করে এবার চলে এসেছি আমাদের খাওয়া দাওয়ার পর্বে। তো আজকে আমার রান্নার মেনু হয়েছে, দেখো আমি এখানে করলা ভাজা করেছি, আমার ছেলেরা নিরামিষ খেতে পারে না বলে ওদের জন্য মাংস করেছি, এখানে আছে ডাল, এখানে আছে পটল চিংড়ি, আর এখানে আছে 5 রকমের সবজি দিয়ে একটা তরকারি। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করি।
এ বাবা, দেখো বন্ধুরা, আমি খেতে খেতে উঠে চলে এসেছি। আমার দেখো কত বড় কলা গাছটা, এক কান্দি কলা ছিল, একদল হনুমান এসে ভেঙে দিয়ে চলে গেল গো। ইস, আজকে আমার মা আর ভাই চলে এলো।
সারাদিন অপেক্ষা করার পর অবশেষে অপেক্ষা শেষ হলো। তো আজকে আমার বাড়িতে আমার মা ভাই এসছে। তো ওই যে আমার ভাই, আমার মা।
ভাইয়ের অনেক খিদে লেগেছে, ওই জন্য ভাইকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম। এরপর আমি পড়তে বসে যাব।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, চলে এসেছি একটু পড়াশোনা করতে, কারণ আর দুদিন আছে পরীক্ষা, তো একটু ব্যস্ত আছি, তো পড়াশোনা করি। আবার দুদিন পরে ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, ততক্ষণে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।